বাংলাদেশ ধামাকা অফার মামা, সারা বাংলাদেশ ধামাকা অফার দিচ্ছি। একটি টাকাও লাগবে না, বাসায় যায় গরু পোষা দিয়ে টাকা নিয়ে আসবো সারা বাংলাদেশ।
আচ্ছা, অগ্রিম এক টাকা দিতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই গরু নিতে পারবে।
ওখানে এক টাকা লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সর্বনিম্ন কত থেকে শুরু আজকে?
সর্বনিম্ন আমার থেকে জোড়ায় জোড়ায় রাখছি, জোড়া আছে আমার কাছে 1,10,000 থেকে 1,30,000 টাকা পর্যন্ত, 55,000 টাকা শুরু,
আচ্ছা, মানে 55,000 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 55,000 টাকা থেকে শুরু এই বকনাগুলো কিন্তু আপনার এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশে নিতে পারবে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ মামা ভালো আছে।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আসানুর রহমান, আর আমার ফার্মের নাম হচ্ছে আসানুর ডেয়ারি ফার্ম। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা মিয়াপাড়া, মিয়াপাড়া গ্রামের বাসা, হাটের পূর্ব পাশে।
আচ্ছা, এসে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই দারুণ গরু কালেকশন করেছেন একেবারে।
জি,
কি কি জাতের গরু থাকছে আজকে?
আমার কাছে 6টা বাচ্চা দেখাবো, তার মধ্যে 5টা আছে হলস্টেইন ফ্রিজিয়ান আর একটা আছে red Friesian, Indian red Friesian.
আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরুগুলো দেখাও
মামা, আমরা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
মামা। এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি, বয়সটা হচ্ছে 7 থেকে 8 মাসের মধ্যেই আছে।
বয়সটা কেমন আছে মামা এটার? 7 থেকে 8 মাস বয়স হবে।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। তলার বৈশিষ্ট্যটা দেখছেন। আচ্ছা আচ্ছা, চারটা নিপুল চার জায়গায় আছে। দামটা কেমন নির্ধারণ করেছেন?
মামা আমি 1 আর 2 নম্বর একটা প্যাকেজ করছি, জোড়া করছি,
আচ্ছা, দুইটা গরু জোড়ায় দাম দেবে।
জোড়ায় দাম দেবো।
তাহলে আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, জোড়া গরুটা দেখ,
সিরিয়াল নাম্বার 2 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন মামা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা। বাচ্চাটা দেখাও কত সুন্দর একটা গ্রোথফুল বাচ্চা, 1 আর 2 একই সেম সেম বাচ্চা, এই জন্য দুটা জোড়া করছি।
আচ্ছা আচ্ছা,
তো অনেক দর্শক ভাই জোড়া চায়, এই জন্য জোড়া করে রাখছি।
এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স 7 থেকে 8 মাসের মধ্যেই বয়স আছে।
7 থেকে 8 মাস বয়স হবে।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া একটা পরিপূর্ণ সুস্থ, খেয়ার খাচ্ছে।
খাওয়া দাওয়া একদম সুস্থ সবল। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাচাটা যা বেশ ভারী আছে। তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই।
4টা নিপুল 4 জায়গা আছে নাকি দর্শকদের দেখাও।
আচ্ছা, এই জোড়াটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এই জোড়াটির দাম হচ্ছে কোনো দর্শকের যদি নিয়ে নেয় তাহলে এক দাম পড়বে 1,10,000 টাকা।
1,10,000 টাকায় 1 এবং 2 দুইটা বাচ্চা জোড়ায় নিতে পারবে।
হ্যাঁ, জোড়া নিতে পারবে।
আচ্ছা, তো এই দুইটা সরাই দেন, আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী বাচ্চাটা দেখাও।
পরবর্তী সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা। দেখা বাচ্চাটা কত সুন্দর। অনেকে মানে সাদা জন্য রানী শঙ্কর বলে, রানী বিটের বাচ্চা বলে, আমি ওটা বলবো না, সব জাত মানে একই, হলস্টেইন ফ্রিজিয়ান, এটাই এর বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স 10 মাস আছে মামা।
10 মাস বয়স আছে।
জি
খাওয়া দাওয়া সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া সুস্থ সবল, খেয়ার খাচ্ছে যেহেতু গরু, সে কোনো অসুখ বিসুখ নেই এর মধ্যে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার গরু, দেখতে পাচ্ছেন চারটা নিপল চার জায়গায় আছে।
দেখ নিপলটা দেখা, 4টা নিপল 4 জায়গা আছে নাকি।
দামটা কেমন রাখছেন এটার?
আমি হচ্ছে 3 আর 4 একটা প্যাকেজ করছি, জোড়া রাখছি।
3 এবং 4 এই দুইটাও একটা জোড়া।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, চলেন আমরা 4 নাম্বারটি দেখাই। মামা আমরা এই পাশে সিরিয়ালের 4 নাম্বার এবং দ্বিতীয় নাম্বার লটের 2 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি। এটাও মামা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মামা। এটার মায়ের দুধ অনেক খাইছে পাইছে, এজন্য এটা একটা গ্রোথফুল বাচ্চা হয়েছে মামা।
আচ্ছা, গ্রোথটা অনেক ভালো আসছে এটার।
জি অনেক ভালো আছে।
বয়সটা কেমন আছে মামা এটার?
এর বয়সটা এই 10 মাস প্লাস মাইনাস আছে।
10 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি হ্যাঁ, প্রতিটা গরু সুস্থ সবল।
প্রতিটি গরুই তো সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, এটারও মাজা টাজা দেখতে পাচ্ছেন বেশ ভারী মাজা এবং গ্রোথফুল একটি বাচ্চা।
হ্যাঁ মাদার, হ্যাঁ গ্রোথফুল একটি বাচ্চা।
দামটা কেমন রাখছেন এই জোড়ার?
এ 3 এবং 4 এই দুটার সঙ্গে এক মানে আমি দাম রাখছি একদম 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি
কোনো দর্শক চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
আমার সঙ্গে কথা বলে নিতে পারবে।
তো চলেন আমরা 5 নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 5 নম্বরে মামা আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
এটা মামা হলস্টাইন ফ্রিজিয়ান মামা। দেখা গোটা দেখা কত সুন্দর গরু একটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
কোনো দর্শক ভাই যদি মানে নেয় তার জীবনে কোনো লস হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 11 মাস আছে মামা।
11 মাস বয়স আছে, একদম সুস্থ সবল বাচ্চা।
জি 11 মাস বয়স আছে, একদম সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা যদি আমরা দেখাই দর্শকদের, দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ তলা বসিটা দেখো।
দামটা কেমন রাখবেন?
আমি হচ্ছে 5 এবং 6 এটার একটা প্যাকেজ করছি।
5, 6 দুইটা বাচ্চার একটা প্যাকেজ।
হ্যাঁ একটা প্যাকেজ করছি।
আচ্ছা চলেন আমরা প্যাকেজের পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখো
সিরিয়াল নাম্বার 6 এবং 3 নাম্বার প্যাকেজের যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান, মানে হলস্টাইন ফ্রিজিয়ামই, এটা লাল আসার কারণে এটা রেড ফ্রিজিয়ান বলা হয়।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান বল।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটা বয়সে 11 মাস প্লাস আছে।
11 মাস প্লাস বয়স আছে।
জি
দুইটা বাচ্চা জোড়া মেলে আসছেন, একই বয়সের বাচ্চা।
একই বয়সের বাচ্চা।
আচ্ছা, একটা হলস্টাইন, আচ্ছা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এবং একটা রেড ফ্রিজিয়ান।
অনেকে জোড়া চাই, এই জন্য জোড়া করে রাখছে আজকে সব। জি
তলার বৈশিষ্ট্যটা তো মাশাআল্লাহ খুবই দারুণ আসছে।
হ্যাঁ খুব দারুণ আছে। দুধও ইনশাল্লাহ অনেক অনেক প্রথম ল্যাকটেশনে মানে 1500 লিটার দুধ হবে বলে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটির দাম কেমন নির্ধারণ করেছেন মামা?
এই জোড়াটির দাম নির্ধারণ করছে দুটা যদি কেউ একসঙ্গে নেয় একদম পারবে 1,30,000 টাকা।
1,30,000।
জি
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলেন।
আমার সঙ্গে কথাবার্তা করে নিতে পারবে।
মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি দর্শকদের বলতে চাই, দর্শকদের কোনো গরু কেনার আগে যেন জাতমান আগে চিনে, বিভিন্ন চ্যানেল থেকে আর ইউটিউব হোক মানুষের থেকে জাতমান চিনে সেটা যেন ক্রয় করে। দেশি গরু নিয়ে যাওয়ার পরে এগুলা বলে যে এগুলা দেশি গরু, ওটা হবে না। আগে জাতমান চিনবে তার ক্রয় করবে। আর আমার কাছে মানুষ, অধিকাংশ মানুষ ফোন দিয়ে বলে যে জোড়া লাগবে, দুটা লাগবে, এজন্য আমি দুইটা দুইটা করে প্যাকেজ করছি তিনটা, যে দর্শক পছন্দ হয় আমার সঙ্গে কথাবার্তা বলে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হচ্ছে 01768579970। একটা নাম্বার 24 ঘন্টা খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।